আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যাদের যাদের অনেক সময় এক সাইড প্যারালাইসিস হয়, যাদের এক সাইড অবাস হয়ে যায়, একটা হাত বা একটা পা শক্তি থাকে না, রক্ত জমাট হয়, এই কারণে যাদের সমস্যা হয়, আপনারা কি করবেন, এই ধরনের গাছ খুঁজে বার করবেন। এইসব গাছ গ্রাম অঞ্চলে আপনার ঘিরাতে লাগায়। আমরা বলি এটিরে এক ধরনের কালো কেশারি গাছ। এই দেখেন গাছটা, দেখুন গাছটা কালো, এই পাতাটা দেখুন। আপনারা এই গাছ কি করবেন, কয়েকটা পাতা নেবেন, কয়েকটা পাতা নেবেন, নিয়ে এর সাথে কিছু লবণ দিবেন, সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা বাটবেন। বাটার পরে যতটুকু বাটবেন এর থেকে ডাবল পরিমাণ সরিষার তেল নেবেন, অরিজিনাল খাঁটি সরিষার তেল নেবেন। নেওয়ার পরে আপনারা এটা এটার সাথে কিছু কর্পূর দিবেন, সামান্য একটু কর্পূর দিয়া এটা জাল করবেন, আগুনে গরম করবেন। করার পরে দেখবেন যে পরিমাণ আপনি এটা সংগ্রহ করছেন, এটা জাল করতে করতে আরও হাফ পরিমাণ আসবে। যখন অর্ধেক পরিমাণ আসবে তখন এটা নামায় ঠান্ডা করবেন। করার পরে হালকা কুসুম গরম থাকাতে আপনারা কি করবেন, এটার মালিশ করবেন। যে শরীরের অঙ্গ অবাস হয়ে গেছে এই শরীরে মালিশ করবেন। মালিশ করাতে আপনার শরীর আস্তে আস্তে ঠিক হয়ে আসবে। এইভাবে আপনারা একুশ দিন করবেন। একুশ দিন এইভাবে আপনারা মালিশ করবেন, আল্লাহর রহমতে আপনার অঙ্গ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ কি না পারে, আল্লাহ চাইলে সব কিছুই পারে, কিন্তু আমরা পারি না। ঠিক আছে, গাছ গোছালির মাধ্যমে আল্লাহ পাকে কি দিছে, আপনারা এইভাবে কাজ করে দেখবেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।